নমস্কার, মজার ভ্লগের আরেকটা ট্রেন জার্নি স্পেশাল এপিসোড আপনাদের সবাইকে জানাই স্বাগত। আগের ট্রেন জার্নি ভিডিওগুলোতে আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছিলেন। কিছুদিন আগে আমাদের চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। আজকের এপিসোড জুড়ে ঝড়ের গতিতে Howrah বর্ধমান কর্ডলাইন লোকালের যাবতীয় ডিটেলস শেয়ার করবো আপনাদের সকলের সাথে। দেখাবো যাত্রাপথের সৌন্দর্য, প্রতিটা ইন্টারমিডিয়েট স্টেশন এবং তার সাথে ঝড়ের গতিতে বেশ কিছু ট্রেনের ক্রস ওভার। এখন ক্রস ওভার করছে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। চলুন বেশি না বলে কথা শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন Mojar vlog, সঙ্গে রয়েছে আমি সুপ্রভাত। Mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও। আজকে আমরা ট্রাভেল করছি three six eight one seven Howrah Bardhaman via কর্ডে। নির্ধারিত সময় সাতটা বেজে আট মিনিটে howrah থেকে ছেড়ে যাওয়ার কথা এবং পৌঁছাবে কিন্তু নটা বেজে বারোয়। রাইট টাইমে ছাড়ছে কিনা, কখন পৌঁছাচ্ছে সব কিছু জানাবো আজকের পুরো পর্ব জুড়ে এবং আপনাদের সকলের জন্য কিন্তু প্রতিটা স্টেশনের এক্সক্লুসিভ ভিউ দেওয়ার চেষ্টা করবো আজকের পুরো এপিসোড জুড়ে। সঙ্গে ঘড়ির কাঁটায় কিন্তু এখন সাতটা বেজে নয়, সাতটা বেজে আটে ছাড়ার কথা, অর্থাৎ নির্ধারিত সময় থেকে মাত্র এক মিনিট লেটে কিন্তু howrah স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে আজকে সাতটা আটের কর্ডলাইন লোকাল, যেটা কিন্তু বর্ধমানে পৌঁছবে অ্যাপ্রক্স নটা বারো নাগাদ। আপনাদেরকে দেখাবো বর্ধমান কখন পৌঁছাচ্ছে। আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি howrah স্টেশন থেকে। সকাল সকাল কিন্তু আজকে জার্নি শুরু করে দিয়েছি। প্রচণ্ড গরম, তার সাথে মেঘলা ওয়েদার, জানি না রাস্তায় বৃষ্টি পাবো কি পাবো না। সেদিন আগে আপলোড করেছিলাম Howrah বর্ধমান মেন লাইনের train journey vlog. অনেক রিকোয়েস্ট ছিল কর্ড লাইনে জার্নি করার, সেই জার্নি আজকে কিন্তু কমপ্লিট করবো। বাঁদিকে কিন্তু এখন যাচ্ছে পূর্ব এক্সপ্রেস, যেটা এখন howrah পৌঁছাচ্ছে এবং ইন্টারমিডিয়েটে কিন্তু আমাদের জার্নিতেই দেখা হয়ে যাবে কিন্তু পূর্বার সাথে, হয়তো ক্রস ওভারও দেখাতে পারবো আপনাদেরকে। বর্ধমান লাইনের ট্রেন কিন্তু howrah ছাড়ার পর থেকেই ফুল স্পিডে কিন্তু ছোটা শুরু করে। সাউথ ইস্টার্নের মতো সাঁতরাগাছি যেতে হবে তারপর থেকে ছোটাবো এরকম ব্যাপারটা নেই, ফুল স্পিডে কিন্তু ট্রেন ছুটছে লিলুয়ার উদ্দেশ্যে। কিছুদিন আগেই কিন্তু লিলুয়াতে ট্রেন ডিরেল্ডের একটা ঘটনা ঘটেছিল। এই লিলুয়াতে কিন্তু রেলের সবচেয়ে বড় ওয়ার্কশপটাও আছে। পৌঁছালাম কিন্তু সেই লিলুয়ায়। প্রথম আমাদের স্টপেজ Howrah র পরে কিন্তু লিলুয়া। জাস্ট লিলুয়া ক্রস করে কিন্তু আমরা পৌঁছাবো বেলুড়, অত্যন্ত জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র এবং তীর্থস্থান বেলুড় রামকৃষ্ণ মিশন রয়েছে এবং গঙ্গার ওপারে গেলে কিন্তু দক্ষিণেশ্বর মন্দির আপনারা কিন্তু পৌঁছে যাবেন। বেলুড় ক্রস করে কিন্তু আমরা পৌঁছাবো মোস্ট ইম্পর্টেন্ট একটা স্টপেজ বালিতে, যেখানে কিন্তু বাসের সাথে ট্রেনের একটা কমিউনিকেশন খুব সুন্দর রয়েছে, যেখানে কিন্তু আপনারা ইজিলি howrah থেকে কলকাতা বা এই বর্ধমান লাইনে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট স্টেশন আমরা কিন্তু পৌঁছাচ্ছি বালি। বালি থেকে কিন্তু আপনি কিন্তু দক্ষিণেশ্বর মন্দির কিন্তু যেতে পারবেন। তো আমরা পৌঁছালাম বালি। জাস্ট আমরা কিন্তু ক্রস করলাম বালি। বালিতে কিন্তু কর্ড লাইন মেন লাইন আলাদা হয়ে গেছে অলরেডি। জাস্ট এর পরের স্টপেজ আমরা পৌঁছাচ্ছি বেলানগর। এসে পৌঁছালাম বেলানগর। যতই আমরা কলকাতা howrah থেকে দূরের দিকে যাব বর্ধমানের দিকে, ততই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য জাস্ট ভরপুর আপনারা কিন্তু এনজয় করতে পারবেন। বেলানগর ক্রস করে আমরা পৌঁছাচ্ছি কর্ড লাইনের মোস্ট হেভিওয়েট স্টেশন এবং মোস্ট পপুলেটেডও বলা চলে ডানকুনিতে। প্রচুর মানুষজন কিন্তু ডানকুনিতে যাতায়াত করেন। কারা কারা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু ডানকুনি প্রবেশ করছি।
বেলানগর ক্রস করতে না করতে দেখা হয়ে গেল one three one seven three Sealdah Agartala Kanchenjunga এক্সপ্রেসের সঙ্গে। ফুল স্পিডে কিন্তু রেস চলছে, কিন্তু এগুলো কিন্তু দেখার মজা। বর্ধমান লাইনে Local Train কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। ফুল স্পিডে লড়াই করতে করতে কিন্তু আমরা এখন পৌঁছে গেলাম ডানকুনিতে এবং দেখতে পাচ্ছেন কিন্তু ফুল স্পিডে এখন কিন্তু ক্রস ওভার করে বেরিয়ে গেল one three one seven three Sealdah Agartala Kanchenjunga express. আমরা পৌঁছালাম আমাদের স্টপেজ ডানকুনি জংশনে। ডানকুনি জংশনের পরে আমরা কিন্তু এখন পৌঁছালাম গোবরা স্টেশনে। আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট ফাটাফাটি রয়েছে, একের পর এক কিন্তু স্টেশন আমরা ক্রস করে চলেছি। গোবরার পরে এখন আমরা কিন্তু এসে পৌঁছালাম জনাই রোড স্টেশনে। কে কোন স্টেশনের আশেপাশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। পৌঁছালাম জনাই রোড স্টেশনে। জনাই রোড ক্রস করে পৌঁছালাম বেগমপুর। এই বেগমপুরেই কিন্তু বিখ্যাত সে তন্তুবায় বিশ্বকর্মা পুজো। অসময়ে যে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয় বেগমপুরের ঐতিহ্য তন্তুবায় বিশ্বকর্মা পুজো। বেগমপুর ক্রস করে আমরা কিন্তু পৌঁছালাম কর্ড লাইনের নেক্সট স্টপেজ বারুইপাড়া। এখন ঘড়ির কাঁটায় সাতটা বেজে পঞ্চান্ন, অর্থাৎ নির্ধারিত সময় থেকে আমরা কিন্তু বারো তেরো মিনিট লেটে রান করছি। দেখতে পাচ্ছেন এভারেজ স্পিড কিন্তু পঁচাত্তর আশির কাছাকাছি কিন্তু ছুটছে, নব্বই কাছাকাছি পর্যন্ত কিন্তু উঠে যায়। ইন্টারমিডিয়েট স্টেশনের ডিস্টেন্সের উপর কিন্তু এটা একটু ডিপেন্ড করে। মোটামুটি কিন্তু দারুণ স্পিডে ছোটে কিন্তু কর্ড লাইনের ট্রেন। বারুইপাড়ার পরে এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্য মির্জাপুর বাঁকিপুর স্টেশনে। চোখের নিমিষে কিন্তু মির্জাপুর বাঁকিপুর থেকে পৌঁছালাম বলরামবাটি, মাত্র কিন্তু দু কিলোমিটারের ইন্টারমিডিয়েট ডিস্টেন্স। পৌঁছালাম বলরামবাটি। বলরামবাটি স্টেশন থেকে জাস্ট ঢিলছোড়া দূরত্বে এক কিলোমিটারের মধ্যে নেক্সট স্টেশন, অত্যন্ত ইম্পর্টেন্ট কামারকুণ্ডু স্টেশনে কিন্তু আমরা এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন ওপর দিয়ে লাইন চলে গেছে, ওপর দিয়ে লাইনটা কিন্তু যাচ্ছে আরামবাগ, নিচের লাইন কিন্তু চলে যাচ্ছে কর্ড লাইন হয়ে। যথেষ্ট ইম্পর্টেন্ট স্টেশন কামারকুণ্ডু। যারা সিঙ্গুর আরামবাগ যেতে চাইছেন, তারকেশ্বর যেতে চাইছেন, তারা কিন্তু এই কামারকুণ্ডু থেকে আপনারা কিন্তু রুট চেঞ্জ করে নিতে পারেন। পৌঁছালাম কামারকুণ্ডু। পৌঁছালাম মধুসূদনপুর স্টেশনে। ট্রেন জার্নি মাঝপথে ব্রিজের এই শব্দগুলো জাস্ট কিন্তু ফাটাফাটি লেভেলে লাগে। মধুসূদনপুরের পরে আমরা পৌঁছালাম চন্দনপুর। আমরা কিন্তু আমাদের যাত্রাপথের প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছি। আমরা কিন্তু পৌঁছালাম পোড়া বাজার। আজকের এই চুরানব্বই কিলোমিটারের ট্রেন জার্নিতে উনত্রিশটা হল্ট পড়বে, তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের আগের স্টপে ছিল পোড়া বাজার, আমরা এখন এসে পৌঁছালাম বেলমুড়ি।
ফুল স্পিডে প্রবেশ করছি ধনিয়াখালী হল্ট। ধনিয়াখালী হল্ট ছেড়ে আমরা পৌঁছচ্ছি আমাদের পরবর্তী স্টেশনে শিবাইচণ্ডী। শিবাইচণ্ডী ক্রস করে পৌঁছালাম হাজিগড়। কিছু কিছু স্টেশন প্রবেশের মুখেই ফুলে ভরা গাছগাছালি দেখলে একবার মন প্রাণ জুড়িয়ে যায়। হাজিগড় থেকে এখন আমরা কিন্তু প্রবেশ করছি আমাদের নেক্সট স্টেশন গুড়াপে। ফুল স্পিডে একবারে রাজার মতো পৌঁছালাম ঝাপানডাঙ্গা, পৌঁছালাম জৌগ্রাম। এরপর কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে গ্রাম, জৌগ্রাম, নবগ্রাম, মশাগ্রাম, পরপর আপনাদেরকে দেখাচ্ছি। পৌঁছালাম জৌগ্রাম, পৌঁছে গেছি নবগ্রাম স্টেশনে। স্টেশন দেখাচ্ছি আপনাদের সকলের জন্য। যে ট্রেনটার ক্রসওভার দেখবো বলে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, ফাইনালি দেখা হয়ে গেল নবগ্রাম স্টেশনে। Bardhaman Howrah chord line super galloping local non stop Bardhaman থেকে Howrah fastest local train crossover করলো নবগ্রাম স্টেশনে। ফাস্টেস্ট Local Train দেখতে দেখতেই ওদিকে কিন্তু পূর্বা ফুল স্পিডে কিন্তু ক্রস ওভার করে নিয়েছে ইতিমধ্যে, যার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, হয়তো বর্ধমানে কি আপনাদের সাথে দেখা হবে। কিন্তু পূর্বা এক্সপ্রেস কিন্তু ক্রস ওভার করে নিয়েছে একবারে রাজার মেজাজে। আমরা পৌঁছালাম কিন্তু মশাগ্রাম জংশনে। অ্যাকচুয়ালি মশাগ্রাম থেকে কিন্তু বাঁকুড়ার দিকে যাওয়ার ট্রেন কিন্তু পাওয়া যায়। তো মশাগ্রাম জংশনে আমরা এখন প্রবেশ করলাম। মশাগ্রাম ক্রস করে আমরা এখন পৌঁছালাম চাচাই, পৌঁছালাম পাল্লা রোড। এরপরেই কিন্তু পৌঁছবো শক্তিগড়, যেখানে কিন্তু আবার কর্ড লাইন মেন লাইন কিন্তু একসাথে কিন্তু মিলে যাবে এবং পৌঁছবো বর্ধমান গাংপুর হয়ে। জাস্ট দেখতে পাচ্ছেন কিন্তু লাইন চেঞ্জ হচ্ছে, এগুলো দেখতে কিন্তু জাস্ট আলাদাই লাগে। যারা ট্রেন লাভার রয়েছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। লোকাল ট্রেনের ক্রস ওভার, লোকাল ট্রেনের এই লাইন চেঞ্জ, এগুলো দেখতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমরা কিন্তু প্রবেশ করছি ধীরে ধীরে শক্তিগড়ের উদ্দেশ্যে, এবং শক্তিগড়ের ল্যাংচা কিন্তু যথেষ্ট জনপ্রিয়। একটা ট্রেন আসছে কিন্তু মালগাড়ি, অন্য ট্রেন হলে ক্রস ওভার আরও মজা লাগতো। যাই হোক, আমরা কিন্তু পৌঁছালাম ল্যাংচার জন্য যথেষ্ট জনপ্রিয় শক্তিগড়।
পৌঁছালাম আমাদের যাত্রাপথের লাস্ট ইন্টারমিডিয়েট স্টেশন গাংপুরে, অর্থাৎ উনত্রিশ নম্বর ইন্টারমিডিয়েট স্টেশনে আমরা কিন্তু পৌঁছে গেছি গাংপুর। এরপরে কিন্তু পৌঁছাবো বর্ধমান জংশনে। পৌঁছালাম গাংপুর। গাংপুর থেকে কিন্তু ঝড়ের মতো স্পিডে কিন্তু ট্রেন এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। পৌঁছবো একেবারে ফুল স্পিডে বর্ধমান জংশনে। চুরানব্বই কিলোমিটারের দীর্ঘ একটা ট্রেন জার্নি কমপ্লিট করলে একেবারে স্লোলি কিন্তু প্রবেশ করছি এখন বর্ধমান জংশনে। এবং বর্ধমান জংশনের আজকে তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন কিন্তু পৌঁছচ্ছে এবং এখানকার ট্রেন কিন্তু বেশি লেট হয় না, ওই অ্যাপ্রক্স কিন্তু কুড়ি মিনিটের কাছাকাছি লেট।
পৌঁছালাম আমাদের জার্নির লাস্ট স্টেশন বর্ধমান।
সাউথ ইস্টার্ন লাইনের মতো নয়, যথেষ্ট পাংচুয়াল, কোনো প্রবলেম ছাড়া কিন্তু মোটামুটি এভারেজ ঠিকঠাক সময় কিন্তু ট্রেন চলে, এটা কিন্তু মানতেই হবে। সাউথ ইস্টার্ন লাইনকে এটা একটু শেখা উচিত। আবারও বলছি, আগের ভিডিও যথেষ্ট ভাইরাল হয়েছিল আমার, যেটা ফার্স্টেস্ট লোকাল ট্রেনে ভিডিও করেছিলাম। যাই হোক, মোটামুটি কিন্তু পৌঁছালাম মিহিদানা সীতাভোগের জন্য জনপ্রিয় বর্ধমান জংশনে।
Burdhaman থেকে Sealdah Rampurhat Maa Tara express one three one eight seven, Sealdah Rampurhat Maa Tara express. একবারে কিন্তু তারা মায়ের দর্শনের জন্য প্রপার ট্রেন, প্রচুর মানুষজন কিন্তু যায়।
আমরা কিন্তু পৌঁছে গেছি ফাইনালি বর্ধমানে এবং আমাদের কিন্তু আজকে জার্নি শুরু হয়েছিল সাতটা বেজে আট মিনিটে howrah থেকে এবং আমরা কিন্তু ফাইনালি বর্ধমান পৌঁছালাম নির্ধারিত সময় থেকে মাত্র কুড়ি মিনিটের কাছাকাছি লেটে, নটা বত্রিশ নাগাদ কিন্তু আমরা পৌঁছালাম বর্ধমানে। পুরো আপডেট দিলাম আপনাদেরকে, উনত্রিশটা ইন্টারমিডিয়েট হল্টের কিন্তু পুরো আপডেট দিলাম। কেমন হয়েছে আজকের পর অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মজার ব্লগকে।